জানো তোমাদের নবী কেমনে মারা গেছে? সে বিষ প্রয়োগ করছে, সে কষ্ট পেয়ে পেয়ে সে মারা গেছে। তো এইটা শুনলেই জানো তোমার নবী একজন ডাকাত সর্দার ছিল, নাউজুবিল্লাহ। বাংলাদেশে যারা নাস্তিক আছে তারা কিন্তু প্রচুর কোরআন হাদিস পড়ে বা সিরাত পড়ে, খারাপ উদ্দেশ্য নিয়ে পড়ে।
সো বাংলাদেশে এই ইউথদের মধ্যে এই নাস্তিকবাদের চর্চা, এটা চিত্রটা কেমন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বলতে নিয়ে অনেকের ভিতরে একটা গল্প প্রচলিত আছে যে একজন বুড়ি, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা বিছিয়ে রাখতো।
সাল্লাল্লাহু
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে যেতেন তার দ্বারা তিনি আক্রান্ত হতেন। একবার দেখলেন যে কাঁটা নাই, তিনি বুড়িকে দেখতে গেলেন, অসুস্থ, তার সেবা করলেন।
গিয়ে দেখলেন যে অসুস্থ।
হ্যাঁ, খুবই গল্পটা খুব সুন্দর, কিন্তু এটা একটা জাল হাদিস। অনেক ধর্মীয় ব্যক্তিত্বের কিন্তু অস্তিত্ব প্রমাণিত না, দেখা গেছে আর্কিওলজিক্যাল এভিডেন্স নাই, যেটা একেবারে বর্তমানে বস্তুবাদীরা খুব বিষয়গুলোকে ইয়া করে।
কিন্তু দেখা যায় এসব প্রশ্ন দেখে বা ভালো লজিক দেখে আমরা মাঝে মধ্যে সংশয় কিন্তু নিরসন হয় না, আমাদের মধ্যে আরও কিছু প্রশ্ন চলে আসে বা আমাদের মধ্যে আরও সংশয় চলে আসে। তো সবার কি আসলে এই বইগুলো পড়া উচিত?
এমনকি আলেমদের থেকেও কেউ কেউ নাস্তিক হয়েছে, এরকমটাও আছে। একটা সময় ছিল যখন এই মুমিন মোল্লাদের দেশগুলোই পৃথিবীর সবথেকে উন্নত দেশ ছিল, এমন যেটাকে আসলে পশ্চিমা আলোচকরা যেটাকে বলে ইসলামিক গোল্ডেন এজ বলে অভিহিত করে, সে সময় কিন্তু মুসলিমরা পৃথিবীতে নেতৃত্ব দিয়েছে, মুসলিমরা। তা আমার জীবনে এরকম একটা বাটারফ্লাই এফেক্ট ছিল যে আমার একজন ব্যাচমেট ছিল ইউনিভার্সিটিতে, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের একজন ব্যাচমেট, সে আমাকে একটা মেসেজ দিয়েছিল, আমার বিশ্বাস তুমিই পারবা তাকে খণ্ডন করতে এবং এই বিভ্রান্তিগুলো দূর করতে পারবা। সে আমাকে এরকম আশা করে একটা মেসেজ দেয়।
যে ধর্ম বা ইসলাম আপনাদেরকে একটা গোলক ধাঁধার মধ্যে বা একটা বদ্ধ ঘরে আবদ্ধ করে রাখে, আর আপনারা যদি এটা থেকে বের হয়ে আসতে চান তাহলে আপনারা স্বাধীন লাইফ লিড করতে পারবেন।
এই যে নাস্তিক এবং ইসলাম বিরোধীদের যে তৎপরতা, এইটা দেখে আমার ভেতর থেকে একটা প্রতিরোধের একটা অ্যালার্ম আমার ভিতরে হয় যে আমার দিন, আমার ধর্ম, আমার মতাদর্শকে এইভাবে আক্রমণ করছে। আমার ভিতর থেকে তখন একটা মানে অ্যালার্ম এবং একটা প্রতিরোধ জেগে ওঠা, সেটা তখন সূচনা হয়।